ব্রেকফাস্ট বা ডিনারের রুটি, লুচি, পরোটা খাওয়ার খুব কমন তরকারি হচ্ছে আলুর তরকারি। রোজ রোজ একই স্বাদের আলুর তরকারি খেতে কারোরই ভালো লাগে না, তাই এই কমন তরকারিটাকেই কিভাবে একটু আনকমনভাবে করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, Simply Rooted চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রান্নাটা এবার শুরু করছি। এখানে আমি 500 গ্রাম আলু নিয়েছি, ভালোভাবে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ডুমো করেও কেটে নিতে পারেন। পুরো রান্নাটাই সাদা তেল বা রিফাইন অয়েলে হবে। কড়াতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। ভালোভাবে গরম হলে পুরো আলুটা দিয়েই হাফ চামচ নুন দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। নতুন যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর পুরনো যারা আমার পাশে আগে থেকেই রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আলুগুলো 5 থেকে 7 মিনিট আমি একটু ঢেকে ঢেকে হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার সেই একই কড়াইতে আরও কিছুটা পরিমাণ সাদা তেল আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে দিয়ে দিলাম 2 চামচ বেসন। বেসন দেওয়ার পর কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে যতক্ষণ না বেসনের কালারটা ডার্ক হয়ে আসে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কমে রাখতে হবে। বেসনের কালারটা ডার্ক হয়ে আসার পর দিয়ে দিলাম টমেটো কুচি, হাফ চামচ মতো দিয়ে দিলাম থেতো করা আদা আর 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আমি থেতো করে নিয়েছি, আপনারা চাইলে আদার পেস্টও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলা একটু হালকা করে কষে নিতে হবে। মশলা কষতে কষতে এদিকে আরেকটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ দই, টক দই নিয়েছি। দইটাকে একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1/3 স্পুন হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ নুন আর 1 চামচ চিনি। সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে কড়াতে সামান্য একটু জল দিয়ে আবারও সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটা কারি পাতা। আর এ সময় অবশ্যই গ্যাসটা কিন্তু কমে রাখতে হবে। কারি পাতাটা দিয়েও আবারও সমস্ত কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কম আঁচেই কারি পাতা দেওয়ার পর সমস্ত কিছু 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এখন যে মশলাটা আমি তৈরি করেছিলাম টক দইয়ের সাথে, সেই মশলার মিশ্রণটা পুরোটা দিয়ে দিচ্ছি। দই আর মশলার মিশ্রণটা দেওয়ার পর আবারও একইভাবে কনস্ট্যান্ট নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে একটু চেখে দেখে নিচ্ছি, নুনটা একটু কম মনে হচ্ছে, মিষ্টিটাও সাথে একটু কম মনে হচ্ছে, তাই সামান্য একটু নুন দিলাম, হাফ চামচ মতো নুন আর 1 চামচ মতো চিনি দিয়েছি। নুন, ঝাল, মিষ্টি অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। যে বাটিটাতে মশলাটা তৈরি করেছিলাম সেই বাটিটা ধুয়েই হাফ কাপ মতো জল কড়াতে দিয়ে দিলাম।
দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিয়ে তেল ছাড়তে শুরু করলে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো পুরো দিয়ে একইভাবে আস্তে আস্তে সমস্ত মশলার সাথে আলুগুলোকে ভালো করে কষে নিতে হবে। দু একটা আলু যদি ভেঙে যায় তাতে কোনো অসুবিধা নেই। আলুগুলো ভালো করে কষে নিয়ে 1 কাপ জল দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট ফুটে গেলেই রেডি। ব্যাস, এবার গরম গরম রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে হবে।